তো রিসেন্ট জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে একটা ভয়ানক টেরর অ্যাটাক ইন্ডিয়ার ওপরে ঘটে যাওয়ার ফলে কেমন দেখো যে হিস্ট্রি কেমন কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে উঠে আসে। তো এইখানে দেখো Shimla Agreement আমি লিখে রেখেছি। সিমলা এগ্রিমেন্টটা কিন্তু পুরোটাই হিস্ট্রি, বাট পরীক্ষার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। এখন Shimla Agreement কি হয়েছে অ্যাকচুয়ালি ঘটনাটা দেখে নাও যে পেহেলগাঁওতে যে টেরর অ্যাটাক হয়েছে তার জন্য পাকিস্তান সাসপেন্ডেড করেছে Shimla Agreement অন কত তারিখ, চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। এই ডেটটাতে পাকিস্তান গভর্নমেন্ট সিমলা এগ্রিমেন্টটাকে সাসপেন্ড ঘোষণা করেছে। তার আগেই ভারত কিন্তু সিন্ধু যে জলচুক্তি সেটাকেও সাসপেন্ড ঘোষণা করে দিয়েছে। এখন দুটো দেশের তরফে বিভিন্ন জিনিসপত্র ঘটছে, তোমরা নিশ্চয়ই দেখছো। তার মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট ইভেন্ট, সেটা হচ্ছে Shimla Agreement. এখন Shimla Agreement হয়েছিল কবে? Second July nineteen seventy two. যেটুকু বলছি একদম মানে কেয়ারফুলি শুনে রাখো, পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। কবে হয়েছিল Shimla agreement? Second July nineteen seventy two হয়েছিল। যে জায়গাটা সেটা হচ্ছে সিমলা, এইচপি মানে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সিমলাতে এই চুক্তিটা বা এই এগ্রিমেন্টটা স্বাক্ষর হয়েছিল সেকেন্ড জুলাই উনিশশো বাহাত্তর সাল। এবং ঠিক কার পরে মানে কিসের পরিপ্রেক্ষিতে এটা স্বাক্ষর হয়েছিল না India versus Pakistan after nineteen seventy one war. Bharat পাকিস্তানের মধ্যে যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, ঠিক যুদ্ধের পরবর্তীকালে এই উনিশশো বাহাত্তর সালে ঠিক তার পরের বছরই এই এগ্রিমেন্টটা কিন্তু স্বাক্ষর হয়। এখন এই দুটো দেশের যুদ্ধের ফলে যে এটা স্বাক্ষর হয়েছিল সেখানে প্রেজেন্স কারা ছিলেন? সেখানে হচ্ছে ইন্দিরা গান্ধী, যিনি তৎকালীন প্রাইম মিনিস্টার ভারতবর্ষের, তো ভারতবর্ষের তখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, এবং জুলফিকার আলী ভুট্টো, ইনি হচ্ছে প্রেসিডেন্ট অফ পাকিস্তান, সেই মুহূর্তে পাকিস্তানের রাষ্ট্রপতি। এই জায়গাটা কিন্তু একটু কেয়ার থাকবে, জুলফিকার আলী ভুট্টো তখনকার রাষ্ট্রপতি পাকিস্তানের এবং ইন্দিরা গান্ধী কিন্তু প্রধানমন্ত্রী ভারতবর্ষের। এই দুটো ব্যক্তির উপস্থিতিতে Shimla Agreement উনিশশো বাহাত্তর সালের সেকেন্ড জুলাই স্বাক্ষর হয়েছিল। জায়গাটা কোথায়? সিমলা, যেটা হিমাচল প্রদেশে। এটা গেল ব্রিফ। এবারে চলো এর আরও ইন ডিটেলস আমরা বুঝবো এবং জানবো অবশ্যই পরীক্ষার জন্য যেটুকু দরকার। তো যেহেতু বললাম উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধের ঠিক পরবর্তী বছর উনিশশো বাহাত্তর সালে Shimla Agreement স্বাক্ষর হয়েছিল, তাই উনিশশো একাত্তর সালে যে ভারত পাকিস্তান ওয়ার সেটার একটু ইন ব্রিফ দেখে নেওয়া যাক। দেখো, tension between East and West Pakistan had existing existed since nineteen forty seven.
নাইনটিন ফর্টি সেভেনে ভারত পাকিস্তান স্বাধীন রাষ্ট্র হিসাবে চলে এলো। ঠিক তারপরে পরে কি হলো দেখো, সেখান থেকেই কিন্তু ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান নিয়ে দুটো দেশের মধ্যে মানে ভয়ঙ্কর সম্পর্ক খারাপ হতে থাকছে। এরপরে কি হলো, উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চ লাইট, কি অপারেশন? অপারেশনটার নাম ছিল অপারেশন সার্চ লাইট। এই অপারেশন করে কি করলো, to suppress operation in East Pakistan. Operation Searchlight কোথায় কোথায় সংগঠিত করা হলো? ইস্ট পাকিস্তানে। এবারে East Pakistan West Pakistan actually জিনিসটা কি একটু পরে আসছি। দেখো ইস্ট পাকিস্তানে কি করা হলো, অপারেশন সার্চ লাইট, ডিসেম্বর তিন উনিশশো একাত্তর সাল, সেখানে কি হলো, Pak launched air strike on Indian airbase. Pakistan প্রথম ডিসেম্বরের তিন তারিখে উনিশশো একাত্তর সালে কি লঞ্চ করলো, এয়ার স্ট্রাইক করলো, ডাইরেক্ট বিমান হানা করলো, কোথায়? ইন্ডিয়ান এয়ারবেসে। ঠিক তার তেরো দিন পরে ডিসেম্বর ষোলোতে উনিশশো একাত্তর সালে কি হলো, Indian forces had surrender Dhaka, যেটা কিনা ক্যাপিটাল অফ ইস্ট পাকিস্তান। তাহলে ইস্ট পাকিস্তান বলতে কোন জায়গাটা বোঝাচ্ছে বুঝতে পেরেছো? পুরোটা বাংলাদেশ। তো ইস্ট পাকিস্তানের তখন ক্যাপিটাল ছিল ঢাকা, যে ঢাকাকে ইন্ডিয়ান ফোর্স কিন্তু ক্যাপচার করে নিল, সারেন্ডার করলো। এবং তার আলটিমেট এই এতগুলো ঘটনার আলটিমেট রেজাল্ট কি দাঁড়ালো, ক্রিয়েশন অফ বাংলাদেশ নেই ইন্ডিপেন্ডেন্ট নেশন, একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশ মুক্তি পেল বা বাংলাদেশ উঠে এলো। তাহলে ইস্ট পাকিস্তান মানে বুঝতে পেরেছো পুরোটা বাংলাদেশ, এবং ওয়েস্ট পাকিস্তান মানে পাকিস্তান রাষ্ট্র। এখন এইটা গেল উনিশশো একাত্তর সালের যুদ্ধের একটা ব্রিফ। এবারে চলো যে shimla agreement যে পরিপ্রেক্ষিতে হয়েছিল এবং তার ভিতরে আর কি কি আছে সেটা একটু জেনে নেওয়া যাক। তো এবার দেখে নেওয়া যাক যে সিমলা এগ্রিমেন্টের কি পয়েন্ট, যেগুলো বিশেষ বিশেষ উল্লেখযোগ্য পয়েন্ট সিমলা এগ্রিমেন্টের সময় করা হয়েছিল সেগুলো দেখো। এক নম্বর পিসফুল রেজলিউশন, মানে কি বলছে bilateral নেগোসিয়েশনস, মানে দুটো দেশের মধ্যে, মানে ভারত পাকিস্তানের মধ্যে কি হবে, একটা পিসফুল শান্তিপূর্ণ এক্সিস্টিং থাকবে, দুটো দেশ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। এবং যদি কোনো রকম ডিসপুট দুটো দেশের মধ্যে তৈরি হয়, কোনো রকম কনফ্লিক্ট আসে, তাহলে সেটা দুটো দেশ মিলে আপোষে বসে সেটা সমাধান করবে। এবং এখানে একটা বিশেষ জিনিস বলা ছিল যে তৃতীয় শক্তি, মানে তৃতীয় কোনো দেশ যেন ভারত পাকিস্তানের এই শর্তে হস্তক্ষেপ না করে, তাহলে তৃতীয় কোনো দেশের সেখানে যখন ইন্টারফারেন্স না হয়, তাহলে পুরোপুরি যদি কোনো রকম দুটো দেশের মধ্যে সমস্যা তৈরি হয়, দুটো দেশ আপোষে মিলে ব্যাপারটাকে মীমাংসা করে নেবে। সেটাই ছিল সিমলা এগ্রিমেন্টের মূল শর্ত। দেন দু নম্বরে কি আছে, লাইন অফ কন্ট্রোল, যেটাকে আমরা এলওসি বলে থাকি। সেখানে ceasefire line in Jammu Kashmir, মানে জম্মু কাশ্মীরের যে জায়গাটায় এলওসি বলা হচ্ছে, মানে একটা লাইন, মানে অলিখিত একটা লাইন সেখানে দেয়া আছে এবং সেখানে ভারত এবং পাকিস্তান দুই দেশের সেনার বলা আছে সেখানে কোনো রকম ফায়ারিং করা যাবে না। কোন জায়গাটায়? এলওসি।
লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যেটা বলা হচ্ছে। তিন নম্বর দেখো, রেসপেক্ট ফর সোভারেন্টি। দুটো দেশ দুটো দেশের যেন সার্বভৌমত্বকে যথেষ্ট সম্মান প্রদান করে থাকে, সেটা সিমলা এগ্রিমেন্টের মূল বিষয়বস্তু ছিল। চার নম্বর দেখো, return of prisoners of war ninety K Pakistani. Actually Bharat পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই সময় পাকিস্তানের প্রায় নব্বই হাজার সোলজার কিন্তু ভারতের হাতে সেই মুহূর্তে বন্দি অবস্থায় ছিল। সেই বন্দি প্রত্যাবর্তন চুক্তি কিন্তু এই সিমলা সিমলা এগ্রিমেন্টে স্বাক্ষরিত হয়েছিল। মানে কি, ভারত নিঃশর্তে সেই নব্বই হাজার পাকিস্তানি সেনাকে কিন্তু সেই মুহূর্তে রিলিজ দিয়েছিল, মানে পাকিস্তানে ফেরত পাঠিয়ে দিয়েছিল। পাঁচ নম্বর কি আছে, নর্মালাইজেশন অফ রিলেশনস, মানে ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক যে রিলেশন আছে দুটো দেশের মধ্যে, যে অর্থনৈতিক এবং যে কূটনৈতিক যে আদান প্রদান হয় সিস্টেমের, সেটা যেন সবসময় নর্মাল থাকে, কোনো রকম অ্যাবনর্মালিটিস অ্যাক্টিভিটি যে অ্যাক্টিভিটি যেন সেখানে না হয়, মানে সেখানে যেন অর্থনীতি এবং কূটনীতি দুটো জিনিস simple as simple as that মনে হয়, সেখানে যেন কোনো রকম মানে এরম না মনে হয় যেন দুটো দেশ একজন আরেকজনকে দ্বিচারিতা করছে, এই জিনিসটা যেন না হয়। তো এই ছিল সিমলা এগ্রিমেন্ট। বাট সেই এগ্রিমেন্টটাকে বর্তমানে পাকিস্তান কিন্তু তার এন্ড থেকে সাসপেন্ড ঘোষণা করেছে কবে, চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, যার জন্য আমাদের পরীক্ষায় এই পোর্শনটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। That's it. আমার গলাটা এখনও পর্যন্ত পুরোপুরি ফিট হয়নি, তাও ক্লাস নিয়ে চলেছি। আর খুব তাড়াতাড়ি প্রচুর ভালো ভালো ক্লাস আসছে, ডব্লিউবিসিএস অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে প্রিলি কি হতে চলেছে। তো এবারে মানে তোমরা ধরে থাকতেই পারো যে সিএসডিজি তোমাদের যে পাথ এতদিন ধরে ফলো করাচ্ছিল, ঠিক সেই পাথে কিন্তু ডব্লিউবিসিএস পা বাড়িয়ে দিয়েছে। সুতরাং সিএসডিজির ক্লাস এবারে তোমাদের জন্য কিন্তু অনেক অনেক অনেকটাই এফেক্টিভ হতে চলেছে। চলো, thanks for watching my video, thank you.